নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজ ব্লগের শুরুতেই তো দেখেই বুঝতে পারছেন কি দেখাতে চলেছি, তাই সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর শুরুতেই দেখাচ্ছি, এখানে কিন্তু এই বড়শিগুলির জন্য চড়ক গাছ উঠানো হচ্ছে। আর আমরা সকালেই গিয়েছিলাম, চড়ক গাছটা উঠাচ্ছিল তাই দেখতে। আর এই সন্ন্যাসীরা কিন্তু সবাই মিলে উঠাচ্ছিল। আর এই পূজায় কিন্তু সন্ন্যাসীরাই মেইন, কারণ ওরা কিন্তু এই 9 দিনের ভিতরে শুধু রাতের বেলায় ভাত খায়, আর সারাদিন কিন্তু উপোস করে এই রৌদ্রে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় ঠাকুরকে নিয়ে। আর তারপর দুপুরের একটু পরেই কিন্তু আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম পূজায় যাব বলে। আর আমাদের গ্রামের পূজা বেশি দূরেও না, সোনাকে কৃষ্ণ সাজিয়ে নিয়ে আমি আর বাবা কিন্তু বেরিয়ে পড়েছি, মন্দিরে যাচ্ছি। আর এই যে দেখুন, আমরা কিন্তু মন্দিরে অলরেডি চলেও এসেছি। আর আজ অনেক ধরনের সন্ন্যাস হবে, সেগুলোও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে কিন্তু দেখুন অনেকেই উপোস ছিল, তারা সবাই অঞ্জলি দিচ্ছিল। আর যত সন্ন্যাস করা হবে সব জায়গায় কিন্তু এখানে পূজা করছিল। সব সন্ন্যাসগুলো করার আগে সেখানে আগে থেকেই পূজা করে নিচ্ছিল। আর আমার কৃষ্ণর আবার একটু খিদে লেগে গিয়েছিল, তাই ওকে বাড়িতে নিয়ে এসেছিলাম খাওয়াতে। আর খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আবার গেলাম। আর এই যে দেখুন, এখানে কিন্তু সন্ন্যাসীরা বান নিয়েছে মুখে, আর কিভাবে নিয়েছে সেটা দেখলে আপনাদেরও গা শিউরে উঠবে। আর ভগবানের কৃপা না থাকলে আর ভগবানের উপর ভরসা না করলে কিন্তু কেউ কারোর মনেরই এরকম সাহস জন্ম নেয় না। আপনারাও দেখুন, আর দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ওদের কাছে কিন্তু জিজ্ঞেস করেছিলাম যে ভাই তোদের কি খারাপ লাগছে? ওরা কিন্তু বলছিল না, আমাদের নেওয়ার সময়ও ব্যথা করিনি আর এখনও অবধি কোনো খারাপ লাগাই কাজ করিনি। সত্যিই ভগবান আছে কি না এই পূজা না থাকলে কিন্তু বোঝাই যেত না। আর এবার দেখুন, এই বান সন্ন্যাস হয়ে যাওয়ার পরে কিন্তু সবাই এখানে খাড়া সন্ন্যাস করছে। আর এই এত ধারালো খাড়ার উপরে কিন্তু সবাই পা দিয়ে বুক দিয়ে যাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না। আপনারাও এটা দেখুন আর উপভোগ করুন। আর এদিকে আবার সন্ন্যাস করতে করতে আপনাদের সঙ্গে এটুকুও দেখিয়ে নিই যে আমার কৃষ্ণ কিন্তু বসে বসে প্রচুর দুষ্টুমি করছিল, আর এরকম হাঁটাহাঁটি করছিল আর সব কিছু দেখছিল। আর এবার থেকে তো চিন্তা নিয়েছি ওকে এরকম কৃষ্ণই সাজাবো, যত অনুষ্ঠানই হোক না কেন কৃষ্ণ সাজেই কিন্তু ওকে সব থেকে বেশি সুন্দর লাগে। আর তারপর আমার ছোট্ট কৃষ্ণকেও সবাই একটু খাড়া সন্ন্যাস করিয়ে দিল। আর ওর মনে কিন্তু কোনো ভয়ই কাজ করেনি, ও দিব্যি ওর উপরে বসে বসে খাড়া সন্ন্যাস করে নিল। আর খাড়া সন্ন্যাস করার পরে ও কিন্তু চলে আসলো। আসার পরে এই যে দেখুন এই ধারালো খাড়া, তারপরেও কিন্তু ভগবানের আশীর্বাদে আর কৃপায় কারোরই কোনো সমস্যা হয় না। আর এই যে এবার আপনাদের সঙ্গে শেয়ার করব সেই বহু প্রতীক্ষিত বড়শি ঘুল্লি। আর এই বড়শি ঘুল্লির জন্য কিন্তু অলরেডি যারা বড়শি ঘুল্লি দেবে তারা কিন্তু বড়শি ফুটিয়ে চলে এসেছে। আর এটা আর দেখাতে পারিনি, কারণ ওরা অন্য জায়গা থেকে ফুটিয়ে নিয়ে এসেছে, আমি সেখানে অবশ্য যেতে পারিনি। আর দেখুন এই যে অবস্থা, এভাবে কিন্তু কোনো জায়গায় কিছু না বেঁধেই এই শুধু পিঠের এই চামড়ার উপরে নির্ভর করেই কিন্তু ঘুল্লিটা হবে, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। সবই কিন্তু এই ভোলানাথের কৃপা। আর তারপর ফাঁকে ফাঁকে তো একটু কৃষ্ণকে দেখাতেই হবে, কারণ কৃষ্ণ তো একটু খারাপও লাগছিল, কারণ ও সাজগোজ করতেই চায় না। আর এবার দেখুন এই যে সেই ঘুল্লি দেবে বলে সেই গাছের কাছে কিন্তু চলে এসেছে। এসেই ওনারা শুরুতে এখানে প্রণাম করে এই গাছের সঙ্গে একটু কোলাকুলি করে নিল। আর এটা দেখলে না সত্যি আমি তো বেশিক্ষণ দেখতে পারি না, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে। আর কিভাবে যে ঘুল্লি দেবে সেটা না দেখলে আপনারাও বুঝতে পারবেন না। আপনারা হয়তো বা অনেকবার দেখেছেন, আমিও কিন্তু এই অনেকবারই দেখছি এগুলো। আগে অবশ্য প্রথম যখন দেখিনি তখন ভাবতাম না কোনো না কোনো কিছু আছে, কিন্তু এই দেখার পরে সত্যিই বুঝতে পারছি যে না, শুধু পিঠের উপরে এই চামড়ার উপরে ভর করেই কিন্তু ঘুল্লিটা হবে, এভাবেই ওরা ঘুল্লিটা দেবে। আর এখানে ওরা ঘুল্লি দেওয়ার আগে কিন্তু নাচানাচি করছিল, আর ওদের যে বীজ মন্ত্রগুলো আছে সেই মন্ত্রগুলো কিন্তু পড়ছিল। আর দিব্যি দেখুন ওদের পিঠে বড়শি ফুটানো, তারপরেও কিন্তু ওদের ভিতর কতটা এনার্জি, ওদের এতে কোনো কষ্টই নেই। আর এই যে পিঠে দেখুন এইভাবে ফুটিয়ে নিয়েছে। সত্যিই প্রথম যখন দেখিনি তখন আমিও বিশ্বাস করতাম না, কিন্তু এখন এটা দেখলে না মানে বিশ্বাসও করি, আবার গাটা কেমন জানি না শিউরে ওঠে। সত্যিই ভোলানাথ আছেন, তার কৃপা অশেষ কৃপা, তাই কিন্তু মানুষ এরকমভাবে তার উপরে নির্ভর করে, তার উপর ভরসা করে, তার কৃপা লাভ করে এটা করছে।
আর এবার দেখুন এখানে কিন্তু অলরেডি ঘুরলিটা শুরু হয়ে গেছে। আর আমরাও দেখছিলাম, আর আমার এটা দেখলে না প্রচণ্ড মানে বুক ধড়ফড় বেঁধে যায়, কারণ আমার প্রচণ্ড ভয় করে। আর ভাবি শুধু কখন শেষ করবে, কখন শেষ করবে। আর এই যে ঘুরলি দিতে দিতেই কিন্তু এই ছেলেটার একটু অসুস্থ হয়ে পড়েছিল, মানে ওর জল পিপাসা লেগেছিল, তাই ওকে একটু জল খাইয়ে আবার ঘুরলি কিন্তু শুরু করবে বলে ওকে তৈরি করছিল। আর এখানে ওর মাথায়ও একটু জল দিয়ে দিল, কারণ ও একটু ভারী ছিল তো, আর ওর উঠেই দুই ঘুরলি দিয়ে এই জল পিপাসা লেগে গিয়েছিল। আর এই যে দেখুন তারপর কিন্তু আবার ঘুরলি হবে বলে রেডি হয়ে গেছে সবাই। আর ঘুরলিটা দিতে দিতে না একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তবুও এত লোক ছিল চারিদিকে, মানে এতটা লোক হবে আমরাও বুঝতে পারিনি, প্রচুর লোক হয়েছিল। আর এই দূর দূরান্ত থেকে এত লোক এসেছিল কিন্তু শুধুই এই বড়শি ঘুরলি দেখার জন্য। আর দেখুন চামড়াটা পুরো টান টান হয়ে গেছে, আর এভাবেই ঘুরবে, অথচ ওদের পিঠে কোনো সমস্যাও হবে না, আবার কিন্তু মানে পুরো সুস্থভাবেই ওরা এই ঘুরলিটা দেবে। আর দেখুন ওরা তো ঘুরবে, ওদের কোনো কষ্ট নেই, কিন্তু কষ্ট হয় কাদের বলুন তো, যারা ঘোরায়, মানে ওরা ঘুরিয়ে পারে না, অথচ কিন্তু ওরা এতটা ঘুরলি দেয়, আরও পিঠে বড়শি ফোটানো, ওদের কোনো সমস্যাই হয় না। ওরা আরও বলে জোরে ঘোরালে নাকি ওদের বেশি ভালো লাগে। আর সেভাবেই কিন্তু মানুষ চলে এসেছিলো আর সবাই উপভোগ করছিল এই বড়শি ঘুল্লি। আমি হয়তো বা অনেকবার দেখেছি, আমার সোনাবুড়োও কিন্তু দেখছিল, কিন্তু ও তো আর বুঝতে পারছিল না। আর ও না বুঝেই কিন্তু আমার সঙ্গে মুখোশ নিয়ে ওদিকে খেলা করছিল। আর আমি তো শেষে আর দেখতেই পারছিলাম না, বললাম বাদ দে, আর দেখবো না, আমার ভয় ভয় লাগে, তাই কিন্তু আর দেখলাম না। আর তারপরে ঘুল্লিটা শেষ হয়ে গিয়েছিল। আর এখানে এই যে কুমির বানিয়েছিল, এটাও এখানে পূজা করা হয়। আর সোনাবুড়ো কুমিরটা দেখছিল। তারপর কিন্তু এখানে সোনাবুড়ো এই কলাটা নেওয়ার জন্যে প্রচণ্ড দুষ্টুমি করছিল। আর ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজের থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর এবার কিন্তু এখানে পাটার সন্ন্যাস হচ্ছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।